প্রথমেই শিরোনাম, এবার শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিল জাতিসংঘ। গোয়েন্দা তথ্যে পাওয়া গেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান গোপনে এক হয়েছেন। যে কোনো মুহূর্তে বাংলাদেশের সেনা শাসন শুরু হবে।
ঢাকার আহ্বানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা খতিয়ে দেখছে ভারত। একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। জানিয়েছেন, জনগণের ভোটে বাংলাদেশে যে সরকারই আসুক তাদের সাথে কাজ করবে দিল্লি।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ টাশেদ যারা আছে।
এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনের নির্বাচন কমিশন হিসেবে কাজ করার সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলে। নূর ভাই চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন, সো এটাতে খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো একাধিক আলোচনা হবে। এরপরে আপনারা সিদ্ধান্ত জানতে পারবেন। দেখেন, আমরা স্পষ্ট করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
ঢাকার আহ্বানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা খতিয়ে দেখছে ভারত। একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। জানিয়েছেন, জনগণের ভোটে বাংলাদেশে যে সরকারই আসুক তাদের সাথে কাজ করবে দিল্লি। ভারত থেকে মোর্শেদ হাসিবের রিপোর্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
মানুষে মানুষে যে বন্ধুত্বের কথা বলা হতো আগে, বাংলাদেশ ভারত সম্পর্কে তার ঘাটতি দেখা যায় ৫ আগস্টের পর থেকে। যদিও দেশটির পররাষ্ট্র সচিব সফর করেছেন, তবে কাটেনি ফারাক। বৈঠক হয়েছে দুই দেশের সর্বোচ্চ লেভেলে, সেখানেও খুব স্বচ্ছতা আসে নাই। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে সম্পর্ক স্বাভাবিক করতে দেশটিকে এগিয়ে আসতে হবে। এমন এক পরিস্থিতির মধ্যেই সোমবার সকালে দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ২৪-এর গণ অভ্যুত্থানের পর ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি, পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয়, জাতীয় নির্বাচন, সীমান্ত হত্যা এবং তিস্তার অমীমাংসিত বিষয়গুলো সহ উঠে আসে আলোচনায় আরো অনেক কিছু।
Working together with the Bangladesh.
বাংলাদেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গে পেশাদার এই কূটনীতিক বলেন, দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচন আশা করে তার দেশ।
Beyond that, that India is firmly in favor of free, fair, inclusive and participatory elections in Bangladesh, and it is in favor of these elections being held at the earliest possible time. We are encouraged by the fact that Bangladesh authorities themselves have spoken about a time frame for these elections, and we would look forward to these elections taking place. As I said, we hope that they are held without any delay. It's a
নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মিস্ত্রি বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এদেশের জনগণই সে প্রক্রিয়া নির্ধারণ করবে।
pleasure for has been so in the past, will forward to engage with any government that emerges as a result of these elections. It will be a government, obviously, that will be elected with a popular mandate, and we will work with whichever government that the people of Bangladesh choose to represent them. Have this opportunity of welcoming our...
Sheikh হাসিনার ফিরিয়ে দেওয়ার বিষয়ে জানতে চাইলে বিক্রম মিশ্রি বলেন, এটা বিচারাধীন বিষয়।
All I will say is that this is a judicial and legal process. It requires engagement and consultations between the two governments. We are examining this issue, and we look forward to working together with the Bangladesh authorities
Pusheen সীমান্ত হত্যা এবং বাণিজ্য সহ ভিসার সেবার স্বাভাবিককরণ বিষয়ে কথা বলেন তিনি।
in this area. And this is something on which we have in the past had very close discussions with the authorities in Bangladesh. I'm sure we will continue to have those discussions with them. And I'm sure that there will be a recognition of the value of regional stability and regional security for everybody in the region. So Bangladesh itself will also appreciate the value of regional security and regional stability in this region that both of us share.
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক ও যোগাযোগ নিয়ে এক প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, তৃতীয় কোনো দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারত মন্তব্য করতে চায় না, তবে কোনো সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তা বিষয়টি অবশ্যই মাথায় রাখবে বাংলাদেশ, এমনটা প্রত্যাশা করে ভারত। ৫ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা ও দিল্লির সম্পর্কে যে টানাপোড়েন হয়েছিল তা হয়তোবা দূর হতে পারে আসছে নির্বাচনে যে সরকার গঠন হবে তার সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে। কিন্তু দিল্লিতে যাকে আশ্রয় দেওয়া হয়েছে সেটি কি হবে সে বিষয়ে কোনো স্পষ্ট বার্তা পাওয়া গেল না। তবে সম্পর্ক উন্নয়নে ইতিবাচক Bharat. Morshed Hasib, channel 24, Delhi, Bharat.
এটা আমার মেয়ে পানিটা খাইছি। আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ টাশেদ যারা আছে। তবে আমার মনে হচ্ছে বিএনপির ওরকম কিছু হবে না, জামাতের হবে না, এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে, অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেবে, এটা কিন্তু বাস্তব। আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম, ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে, সেটার বিরুদ্ধে সরকার শুরু করে দিচ্ছে, মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে। এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে, প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়ছে। প্রত্যেক এলাকায় এটা নীরব একটা ধরপাকড় চলতেছে। সিলেটের এক অডিও তো শুনছেনই যে প্রত্যেক থানায় দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ ধরতে হবে। তো এখন অনেকেই ধরা খাচ্ছেন, অপরাধী যারা তারাও খাচ্ছেন, আবার অনেকের নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন। তো এই অভিযানটা যখন চলমান, এর মাঝখানে আওয়ামী লীগ আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে ফেলছে। তবে এটা খারাপ বার্তা তৈরি করছে। আমি বরাবরই বলি, একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যেতে পারবেন, পরবর্তী সময় কপালে কিন্তু 10 জনের দুঃখ আসবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া। বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। মানে কারা কারা ছিনিয়ে নিয়েছে আসেন। শনিবার রাত 8টার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে। বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই। তিনি বলছেন, আওয়ামী লীগ নেতা রাজুর হাতে হাতকড়া পরা ছিল, তার বিরুদ্ধে মামলা আছে, তাকে গ্রেপ্তার করছে। তো তিনি ভোলাখার চক মহল্লার বদরুদ্দিন বদরের ছেলে, সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে। পুলিশের বক্তব্য, আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে। গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে হাতকড়া পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা, এলাকার জনগণ যারা আছে, পুলিশের উপর হামলা চালায়। অতঃপর তাকে হাতকড়া সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায়। এখন এই যে বিষয়টা আপনি দেখেন, সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয়। বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আছে, আপনি নাই তো রাইতে রাইতে তো সবাই বাংলাদেশ ছেড়ে যায় না, আছে বিভিন্নভাবে বিভিন্ন বেশে আছে। তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা, যেমন তার বিরুদ্ধে কি মামলা আছে, নাশকতা, বিস্ফোরক দ্রব্য, হামলা, ভাঙচুর সহ একাধিক মামলা। এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা। আপনি দেখবেন যে আম চুরি, জাম চুরি, বাটি চুরি, তারপর হচ্ছে যে কাপ্পিরিচ চুরি, তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে, বাসে গিয়ে আগুন জ্বালাই দিছে, খালেদা জিয়ার নামে আছে, তারেক মিয়ার নামে আছে, এখন শেখ হাসিনার নামে হচ্ছে, বিভিন্ন জায়গায় যে যেভাবে পারতেছে মামলা দিতেছে। তখন এই মামলাগুলোর আসলে বাস্তবতাটা ভিন্ন, বাস্তবতা ভিন্ন, বাট মামলা মামলা হচ্ছে। আচ্ছা, এরপরে যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে, লোকাল যারা জনগণ আছেন, অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না, কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে। আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা, থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা, কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায়, একটা আতঙ্ক কাজ করে। তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না, সরকারের আন্ডারে দেওয়া যাবে না। যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিল্লা তাকে ছিনাইয়া নিছেন। এখন আসলে ছিনাইয়া নেওয়াটা কি উচিত হয়েছে? জীবনও উচিত হয় নাই। তার বিরুদ্ধে যত মামলা আছে, এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে, ভালো উকিলের মাধ্যমে, যেন তার জামিন হয়। কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন, এখন তো পুরো এলাকার ভিতরে জ্ঞাত অজ্ঞাতনামা 500 জনের নাম চলে আসবে, আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে, স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো, অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল, পাঁচজনের চেহারা অনেক মানুষ, যার খুশি তার নাম দাও, পুলিশ তো ধরে নিয়ে যাবে। পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে? ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে, থানা ভাঙচুর করছে, আপনার মনে হয় যে পুলিশ এগুলা ভুলা গেছে, পুলিশ কখনো ক্ষমা করবে, প্রতিশোধ নিবে না? নিবে ভাই, জাতি ভাই, আপনি যেমন দলের বেলায় এই আজ হোক কাল হোক এগুলোর কিন্তু বিচার হবে। যারাই করছেন, যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন, বিচার কিন্তু হবে। কারণ কখনো আওয়ামী লীগ আসলে এসব সনদ টনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে, আওয়ামী লীগ অনেক সনদ করে রাখছে না, সামহাও এগুলো কি ভ্যালু আছে? নাই। সরকারের সাথে এগুলো নাই হয়ে যেটা বাংলাদেশ পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা, আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া, আপনি বীরের কাজ করেন নাই, বিপদের কাজ করছেন। এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার, আপনার জন্য ক্ষতি করতেছেন। পুলিশকে পুলিশের কাজ করতে দেন। পুলিশ ভাই বাধ্য, চাকরি বাঁচাইতে বাধ্য, আপনি বোঝেন না? উপর থেকে ফোন আসে, চাকরি থাকবে না, ট্রান্সফার হয়ে যাবে, পুলিশ বাধ্য, যে ক্ষমতায় থাকে তার কথা শুনতে বাধ্য। এই কাজগুলো ঠিক না। ভালো রাখেন।
এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনের নির্বাচন কমিশন হিসেবে কাজ করার সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলে। নূর ভাই চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন, সো এটাতে খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো একাধিক আলোচনা হবে। এরপরে আপনারা সিদ্ধান্ত জানতে পারবেন। দেখেন, আমরা স্পষ্ট করে একটা কথা বলি, আমরা যে পার্বত্য চট্টগ্রাম বলতে তিনটি জেলাকে বুঝাই বা আমাদের পাহাড়ি যে জেলাগুলোকে বুঝাই, এটা আমাদের বাংলাদেশের অংশ এবং বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে এর প্রত্যেকটি সম্পর্ক জড়িত। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে কোনো ধরনের বিন্দু মাত্র আপোষ করার আমাদের সুযোগ নাই। যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, দেশের ভিতরে বসে থেকে হোক, দেশের বাইরে বসে থেকে হোক, তাদেরকে বাংলাদেশের সরকার বলি, প্রশাসন বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, কিংবা সেখানে দায়িত্বশীল যারা আছেন সেনাবাহিনী থেকে শুরু করে, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে অবশ্যই তাদেরকে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নিতে হবে। এই ক্ষেত্রে সবসময় জনগণের যে সহযোগিতা, জনগণের যে সাথে থাকা, এটা সরকার এবং প্রশাসন তাদের জায়গা থেকে পাবে। এবং আমরা স্পষ্টভাবে এটাও মনে করি যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও এক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আমাদের জায়গা থেকে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলা দিয়ে ভারত পুশিন করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ভারতের মিডিয়া যেগুলো রয়েছে সেগুলো এক একটা প্রোপাগান্ডা মিডিয়া হিসেবে নিজেকে হাজির করেছে, শুধুমাত্র প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, টিআরপি পাওয়ার জন্য নিজেদের ওই মিডিয়া নামক প্রতিষ্ঠানগুলোর দেউলিয়াত্বের প্রমাণ দিয়েছে। আমরা মনে করি যে আমাদের জনগণকে, রাজনৈতিক দলকে, সরকারকে ঐক্যবদ্ধভাবে এই সকল প্রোপাগান্ডা এবং অপচেষ্টাকে প্রতিহত করতে হবে। আপনারা প্রতীকের বিষয় বলেছেন, এই বিষয়টা নিয়ে আমরা বারবার কথা বলেছি। আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট লাইন, যেহেতু আমাদের শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, তাই এনসিপি আগামী নির্বাচনে শাপলা প্রতীকেই অংশগ্রহণ করবে, অন্য কোনো অপশন নাই। আমরা নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে আমরা অনুরোধ করব তারা যেন নিজেদের স্ট্যান্ডার্ডের প্রমাণ দেয়, তারা যেন ওই মার্কা যেগুলো আছে, যেগুলো বাংলাদেশের মানুষের সামনে যে কোনো একটা রাজনৈতিক দল, অতীতের, বর্তমানের কিংবা আগামীর যে কোনো একটা রাজনৈতিক দল যেই মার্কাটা নিয়ে একটা ডিগনিটি শো করে তারা তাদের জায়গা থেকে নির্বাচন করতে পারবে, জনগণের কাছে যেতে পারবে, ওই ধরনের মার্কা আমরা তাদেরকে ওই লিস্টে ইনক্লুড করতে বলবো। এবং যেগুলো মানুষের হাসির খোরাক যোগায় সেগুলো যে কোনো দলের জন্যই, সেগুলো আসলে ওখানে থাকা উচিত না। এটা তাদের স্ট্যান্ডার্ডের প্রশ্ন, এটা তাদের রুচিবোধের প্রশ্ন। আমরা আহ্বান করব তারা যেন এটা নতুন করে এই তালিকাটা ঠিক করেন তাদের জায়গা থেকে। এবং এই নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যদি তাদের স্বকীয়তা বজায় না রাখতে পারে, যদি কোনো প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের এই ন্যায়সঙ্গত অধিকারটা আমাদেরকে না দেয়, এনসিপিকে শাপলা প্রতীক না দেয়, আমরা মনে করি এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনের নির্বাচন কমিশন হিসেবে কাজ করার সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলে। যেই নির্বাচন একটা দলকে একটা মার্কা দেওয়ার মতো মেরুদণ্ড দেখাতে পারে না যেই নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের কাছে একটা দেশের জাতীয় নির্বাচন, তা আবার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা কিভাবে আস্থা রাখবো? এই প্রশ্নটা আমরা তাদের কাছে রাখলাম। আরেকটা প্রশ্ন ছিল আপনার, ও এটা আমি প্রথমেই বলেছি, এটা হচ্ছে আমাদের যারা ঐক্যমত্য কমিশন প্রতিনিধিত্ব করছেন, স্পেশালি এটা আমাদের পলিসির বিষয়, আমাদের এই পলিসিগত বিষয়গুলো আহ্বায়ক সরাসরি কথা বলেন এবং সদস্য সচিব সেখানে প্রতিনিধিত্ব করছেন, সেই বিষয়ে তারা তাদের অপিনিয়ন দেবেন।
হ্যাঁ, আমার দুইটা প্রশ্ন ছিল। সম্প্রতি আপনাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম মানে বিএনপি ও জামাতের সাথে পৃথক বৈঠক করেছে। তো এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে মানে আপনারা ওনাদের সাথে জোটে যাবেন কিনা, এক। দুই হচ্ছে মানে গণ অধিকার পরিষদের সাথেও একটা এরকম গুঞ্জন ছিল যে আপনারা জোটবদ্ধ হতে যাচ্ছেন, এই বিষয়ে আপনার বক্তব্য জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম একটা অর্জন যে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো একে অপরের সাথে বসছে, আলোচনা করছে, কথা বলার দ্বার উন্মুক্ত আছে। আমরা এর আগে দেখেছি এক যুগ ধরে কারো মুখ দেখা দেখিও ছিল না, বরং যতটা কটূক্তি করা যায়, একজনকে ছোট করা যায়, অপমানিত করা যায়, এটাতেই যেন অনেক বড় প্রাপ্তি ছিল।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।